জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কি অকার্যকর হতে চলেছে? গাজা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক নতুন আন্তর্জাতিক সংস্থার ঘোষণা দিয়েছেন যা পুরো বিশ্বকে চমকে দিয়েছে। নাম দেওয়া হয়েছে বোর্ড অফ পিস। কিন্তু চমক এখানেই শেষ নয়। এই বোর্ডের স্থায়ী সদস্য হতে হলে গুনতে হবে $1 বিলিয়ন বা প্রায় 12,000 কোটি টাকা। আর এই বোর্ডের নির্বাহী সদস্য হিসেবে রাখা হয়েছে এমন এক ব্যক্তিকে যিনি 2003 সালে ইরাক যুদ্ধের অন্যতম কারিগর ছিলেন, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। কি এই বোর্ড? কেন এতে পুতিন, মোদি বা এরদোয়ানকে ডাকা হচ্ছে? আর কেনই বা জাতিসংঘকে পাশ কাটিয়ে ট্রাম্প আজীবন এই বোর্ডের সভাপতি হতে চাইছেন? আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। ট্রাম্পের এই পরিকল্পনা মূলত গাজার পুনর্গঠন এবং শাসন ব্যবস্থা পরিচালনার জন্য। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স একটি খসড়া সনদ হাতে পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই বোর্ডের আজীবন সভাপতি থাকবেন খোদ ডোনাল্ড ট্রাম্প। মার্কিন এক কর্মকর্তা সিবিএস নিউজকে জানিয়েছেন, এই বোর্ডে যোগ দেওয়া বাধ্যতামূলক নয়, তবে যারা কেবল 3 বছরের সাধারণ সদস্য না হয়ে স্থায়ী সদস্য হতে চান তাদেরকে ফি হিসেবে $1 বিলিয়ন দিতে হবে। এই বিপুল অর্থ গাজার পুনর্গঠনে ব্যয় করা হবে বলে দাবি করা হয়েছে। বোর্ডটি আপাতত গাজা নিয়ে কাজ করলেও ভবিষ্যতে অন্যান্য বৈশ্বিক সংঘাত মোকাবেলাতেও এর পরিধি বাড়ানো হবে। এই বোর্ডে যোগ দেওয়ার জন্য বিশ্বের বাঘা বাঘা নেতাদের চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ব্রাজিলের লুলা দা সিলভা, পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং আরও অনেকে। তবে সবাই কি রাজি হয়েছেন? এখন পর্যন্ত প্রকাশ্যে যারা সম্মতি জানিয়েছেন তাদের মধ্যে আছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা, আর্জেন্টিনার হাবিয়ের মিলে, হাঙ্গেরির ভিক্টর অরবান এবং প্যারাগুয়ের প্রেসিডেন্ট। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি আমন্ত্রণ গ্রহণ করলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি সদস্য হওয়ার জন্য কোনো টাকা দেবেন না। অন্যদিকে ভিয়েতনাম এবং বেলারুশও ইতিবাচক সাড়া দিয়েছে। এই বোর্ডের সবচেয়ে বিতর্কিত দিক হল এর কার্যনির্বাহী সদস্য তালিকা। প্রতিষ্ঠাতা নির্বাহী বোর্ডে ট্রাম্পের সাথে থাকছেন তার জামাতা জ্যারেড কুশনার, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং সবাইকে অবাক করে দিয়ে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, যিনি ইরাকে গণবিধ্বংসী অস্ত্র আছে এই মিথ্যা অজুহাতে ইরাক যুদ্ধ সমর্থন করেছিলেন। সমালোচকরা বলছেন, ট্রাম্পের এই উদ্যোগ জাতিসংঘকে দুর্বল করার এক গভীর ষড়যন্ত্র। গত 7 জানুয়ারি ট্রাম্প এমন একটি স্মারকলিপিতে স্বাক্ষর করেছেন যেখানে মার্কিন স্বার্থের বিরুদ্ধে যায় এমন 31টি জাতিসংঘ সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহারের কথা বলা হয়েছে। যদিও হোয়াইট হাউস বলছে এটি জাতিসংঘের 2803 রেজুলেশনের সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো এবং বিশ্লেষকরা মনে করছেন এটি জাতিসংঘের নীতি ও কাঠামোকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। ট্রাম্প প্রশাসন যেভাবে জাতিসংঘের তহবিল কমাচ্ছে, তাতে মনে করা হচ্ছে তারা জাতিসংঘকে প্রতিস্থাপন করে নিজেদের একটি প্যারালাল সিস্টেম তৈরি করতে চায়। অদ্ভুত ব্যাপার হলো, গাজা নিয়ে গঠিত এই বোর্ডে কোনো ফিলিস্তিনি প্রতিনিধি নেই। ফিলিস্তিনি রাজনীতিবিদ মুস্তাফা বারঘৌতি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এটি আন্তর্জাতিক উপাদানের মোড়কে মূলত একটি আমেরিকান বোর্ড। অন্যদিকে এই বোর্ডে একজন ইসরায়েলি আছেন, রিয়াল এস্টেট বিলিয়নিয়ার ইয়াকির গাবে, যিনি এখন সাইপ্রাসে থাকেন। এতে তুরস্ক ও কাতারের রাজনীতিবিদরা থাকলেও ফিলিস্তিনিদের অনুপস্থিতি বড় প্রশ্ন তুলেছে। মজার বিষয় হলো, ইসরায়েলও এই বোর্ড নিয়ে খুশি নয়। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লেপিড একে কূটনৈতিক ব্যর্থতা বলেছেন, আর বেন গভিরের মতো কট্টরপন্থীরা বলেছেন গাজায় কোনো প্রশাসনিক কমিটির দরকার নেই, বরং হামাসকে নির্মূল করাটাই আসল কাজ। অর্থাৎ দুই পক্ষই ট্রাম্পের এই সিদ্ধান্তে নিজেদের বঞ্চিত মনে করছে। এত সব রাজনৈতিক সমীকরণের মাঝে গাজার বাস্তবতা অত্যন্ত ভয়াবহ। জাতিসংঘের হিসেবে গাজার ৮০% ভবন ধ্বংস হয়ে গেছে এবং ৬ কোটি টন ধ্বংসস্তূপ জমে আছে। বাস্তুচ্যুত মানুষ শীতে, খাদ্য সংকটে এবং সীমিত আশ্রয়ে ধুঁকছে। ইসরায়েল বলছে তারা মানবিক সহায়তা দিচ্ছে, কিন্তু ত্রাণ সংস্থাগুলোর দাবি বাধা সৃষ্টি করা হচ্ছে পদে পদে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল যুদ্ধবিরতি। হামাস বলছে বৃহত্তর চুক্তি ছাড়া তারা অস্ত্র ছাড়বে না, আর ইসরায়েল বলছে হামাস অস্ত্র না ছাড়লে তারা সেনা সরাবে না। এখন দেখার বিষয়, ট্রাম্পের এই $১ বিলিয়ন বোর্ড কি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া গাজাবাসীকে কোনো শান্তি দিতে পারবে, নাকি এটি শুধুই আরেকটি ভূরাজনৈতিক খেলা? জাতিসংঘকে পাশ কাটিয়ে ট্রাম্পের এই নতুন বোর্ড কি বিশ্বে শান্তি আনবে, নাকি বিভেদ আরও বাড়াবে? টনি ব্লেয়ারের অন্তর্ভুক্তি কি সঠিক সিদ্ধান্ত? আপনার মতামত কমেন্ট করে জানান। আন্তর্জাতিক রাজনীতির সব বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।